SIR এর শুনানিতে হয়রানি হতে হচ্ছে ভোটারদের, এই অভিযোগ তুলে এবং তার প্রতিবাদে মালদার জেলা শাসকের দফতরে বিক্ষোভ দেখালো কংগ্রেস। দেখতে পাচ্ছেন সেই বিক্ষোভের ছবি, যে বিক্ষোভে সামিল হয়েছিলেন মৌসম বেনজির নূর এবং ঈশা খান চৌধুরী। অভিনেতা এবং প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তীকে বনগাঁয় অনুষ্ঠানে হেনস্থার অভিযোগ, উদ্যোক্তাকে গ্রেফতার করা হলো। 25শে জানুয়ারি আপনারা জানেন বনগাঁয় মিমি চক্রবর্তীর অনুষ্ঠান ছিল, যেখানে তাকে বাধা দেওয়া হয়, অপমান করা হয় বলে অভিযোগ করেন এবং উদ্যোক্তার বিরুদ্ধে থানায় নালিশ করেন। সেই ঘটনাতেই গ্রেফতার অনুষ্ঠানের উদ্যোক্তা তনয় শাস্ত্রী। মাঝপথে বন্ধ করে দেওয়া হয় মিমির অনুষ্ঠান। তনয় শাস্ত্রী তিনি অভিযোগ করেছিলেন পাল্টা যে অনুষ্ঠানে দেরিতে এসেছিলেন তিনি, পুলিশের দেওয়া সময় শেষ হয়ে যাওয়ায় অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হয়।
প্রোগ্রাম এখানে সবাই খুশি তো? প্রোগ্রাম হবে, আর্টিস্ট আছে, ওকে? একই না নয়।
গতকাল প্রোগ্রামে মিমি চক্রবর্তীর টাইম ছিল হচ্ছে 10:30। এখানে 10:30টার মধ্যে ঢুকবে, পাক্কা 11:45। 11:45 আমার কাছে সেই ফুটেজ আছে, আমার কাছে সেই ভিডিও আছে যে উনি কখন ঢুকছে। আমার এখানে পুলিশ পারমিশন, বনগাঁ থানায় আমি পারমিশন করেছিলাম 12টা পর্যন্ত, আমার কাছে লিখিত ডকুমেন্ট আছে, 12টা পর্যন্ত ছিল। ঠিক 12টা 2-এ আমি স্টেজে উঠি। স্টেজে উঠে আমি বলেছি, সবাইকে হাত জোর করে বলেছি, আপনারা মিমি চক্রবর্তীকে দেখেছেন, কিন্তু মিমি চক্রবর্তীর অনুষ্ঠান এখানেই শেষ করা হচ্ছে। তখন আমি মিমি চক্রবর্তীর যে বাউন্সার আছে, আপনারা যারা বডিগার্ড আছেন তারা আপনি ওনাকে নামিয়ে নিয়ে যান, কারণ 12টার পরে আমাকে তখন যদি থানার থেকে আসে, থানার থেকে এসে যদি কোনো গন্ডগোল করে বা থানার থেকে এসে যদি কোনো কমপ্লেন করে, আমরা তো সেটা সহ্য করবো না।
প্রোগ্রাম এখানেই শেষ, ওকে? সবাই খুশি তো? হ্যাঁ, প্রোগ্রাম হবে, আর্টিস্ট আছে, ওকে? একই না নয়। Thank you so much Mimi.
না হলে হবে না।
ভোটের আগে SIR ঘিরে রাজনৈতিক চাপানুতোর চরমে, তার মধ্যেই কলকাতায় বিতর্ক তৈরি হলো এই ছবি ঘিরে,
যেখানে দেখা যাচ্ছে তৃণমূলের কাউন্সিলরের ব্যক্তিগত অফিসের বাইরে টাঙানো হয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা। 19শে জানুয়ারি সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে নির্দেশ দেয় লজিক্যাল ডিসক্রিপেন্সি বা তথ্যগত অসঙ্গতির তালিকা প্রকাশ করতে হবে। তালিকায় কাদের নাম রয়েছে প্রকাশ্যে তা জানাতে হবে। গ্রাম পঞ্চায়েত, ব্লক বা পুরসভার ওয়ার্ড অফিসে তালিকা টাঙানোর নির্দেশ দেওয়া হয়। কিন্তু কলকাতা পুরসভার 14 নম্বর ওয়ার্ডে কবিরাজ বাগানে এই তালিকা টাঙানো হয়েছে তৃণমূলের কাউন্সিলরের ব্যক্তিগত অফিসের বাইরে।
14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমল চক্রবর্তীর যে রাজনৈতিক কার্যালয় তথা ব্যক্তিগত ওয়ার্ড অফিস রয়েছে, সেখানেই এই ধরনের যে লিস্ট, ডিসক্রিপেন্সি লিস্ট, সেটা কিন্তু টাঙিয়ে দেওয়া হয়েছে।
ইলেকশন কমিশনার এখান থেকে লাগিয়ে দিয়ে গেছে কালকে বিকেলে। সবাই জানে এইটাই ওয়ার্ড অফিস, আমার এখানে আসে সবাই, তো এইটাই ওয়ার্ড অফিস।
ওদের কাছে পার্টি আর ওদের কাছে সরকার দুটো তো একই বস্তু। ইলেকশন কমিশনকে যেটা ওয়ার্ড অফিস বলা হচ্ছে, কাউন্সিলরকে আপনি দিয়েছেন, কাউন্সিলর যেখানে ডাইরেক্টিভ দিচ্ছে সেখানে লাগিয়ে দিচ্ছে। তারা কি করে জানবে? তারা ভাবছে দেয়ালে পোস্টার সাটানো আছে, তারা কি করে জানবে যে এটা ওয়ার্ড অফিস? দায়িত্ব তো কাউন্সিলরের।
রবিবার 26 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর জানিয়েছিলেন ওয়ার্ড অফিসের বদলে তাঁর হাতে তালিকা ধরিয়েছেন বিএলও। বুধবার বিডন স্ট্রিটে ওয়ার্ড অফিসে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা টাঙিয়েছেন তিনি।
সকালবেলা থেকে লোক থাকে, এখানে তো কর্পোরেশনের ওয়ার্ড অফিস, একজন দুজন করে আসছে, দেখছে। আমরা ওই লিস্ট দেখে যারা বিএলএ আছে আমাদের, তাদের আমরা এটা নলেজে দিয়ে দিয়েছি। তারা ডোর টু ডোর মানুষকে জানিয়ে দিচ্ছে কাকে কি নিয়ে আসতে হবে।
কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের পরও এমনটা কেন হবে তা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক।
অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
এই চাপানুতরের মধ্যেই সোমবার মমতা বন্দ্যোপাধ্যায়কে সাক্ষাতের সময় দিল জাতীয় নির্বাচন কমিশন। সূত্রের দাবি, 2রা ফেব্রুয়ারি দিল্লি যেতে পারেন মুখ্যমন্ত্রী। SIR শুরুর পর থেকে এখনও পর্যন্ত জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে 5-5টি চিঠি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সূত্রের দাবি একটিরও কোনো উত্তর আসেনি। এই অবস্থায় বুধবার বিকেলের বিমানে দিল্লি যাওয়ার কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি সফরে জাতীয় নির্বাচন কমিশনারের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করার জল্পনা জোরালো হয়েছিল, কিন্তু মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রীর বিমান দুর্ঘটনায় মৃত্যুর কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লি সফর বাতিল হয়। এদিন সিঙ্গুরের সভা থেকে নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় সরকারকে একযোগে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আজ না হলে কাল তো আমি যাবই, দরকার হলে আমিও কোর্টে গিয়ে দাঁড়াবো। আমি জেলে গেলে তো মায়েরা জবাব দেবে, বোনেরা জবাব দেবে, ঘরে ঘরে নাড়ু তৈরি হবে। আর নাড়ুর সাথে আর কি তৈরি হবে? নাড়ুর অপোজিট কি মিলিয়ে বলো। নাড়ুর সাথে একটা শব্দ মেলাও। আমি প্রথম অক্ষর বলে দিচ্ছি, ধয়কার।
তাহলে বাংলার মা বোনেরা জবাব দেবে।
সোমবার অর্থাৎ 2রা ফেব্রুয়ারি বিকেল 4টে মুখ্যমন্ত্রীকে সময় দিয়েছে নির্বাচন কমিশন। ওই দিন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে সাক্ষাৎ হতে চলেছে তৃণমূল নেত্রী। 15 জনের দল নিয়ে যেতে পারেন তিনি।
আসলে উনি বুঝতে পারছেন, বাংলার মানুষও আশান্বিত হন যে মুখ্যমন্ত্রী এতদিন বাদে নিজেই বারবার বলছেন আমাকে গ্রেপ্তার করলে সবাই নাড়ু পাকাবে, I don't care. তোমার কেয়ার করারও কিছু থাকবে না। তবে এই বারবার দিল্লি যাওয়াটা কিন্তু মারাত্মক, কারণ পশ্চিমবঙ্গে হলে তাও একটু নাচানাচি করবে, কিন্তু দিল্লি থেকে টুপ করে তুলে নিলে নাচার স্কোপও পাবে না। কারণ এখান থেকে ধরলে, কালীঘাট থেকে ধরলে আবার রেসকোর্সে নিয়ে যেতে হবে, সেখান থেকে হেলিকপ্টারে বেরোতে হবে। দিল্লিতে তো সব যন্ত্রণা নেই, ফালতু উনি দিল্লি পিল্লি যাচ্ছেন, বারণ করুন।
এর আগে দিল্লিতে গিয়ে জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আশাবুল হোসেন ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.
মায়ের দিকে করে বলে ভাই, বলে তুই বল যে আমি দরজা খুলে আমি উদ্ধার করলাম ওরাকে, নাহলে তিনজনা ওখানেই মারা পড়তো।
হয়েছে। এরপর এই তথ্য নিয়ে আমরা থানায় যাব আজকে।
বাঁকুড়ায় BJP নেতার বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় এবার অডিও প্রকাশ করে চাঞ্চল্যকর অভিযোগ তুললেন তৃণমূল নেতা। ভোটের মুখে বাঁকুড়ার ওন্দায় BJP নেতাকে সপরিবারে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ উঠেছে। 21শে জানুয়ারি রাতে বাইরে থেকে শিকল তুলে BJP নেতা তাপস বারিকের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয় বলে অভিযোগ ওঠে। ভাঙচুর চালানো হয় BJP নেতার ওষুধের দোকানেও। ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলেছে BJP.
আমরা এত জোরে চিৎকার করেছি যে দাদা ছুটে এসে শিকলটা খুলে দেয়। ভাগ্যিস শিকলটা খুলে দিচ্ছে, আজ ভগবানের দয়া বলে আমরা প্রাণে বেঁচে ফিরেছি। এটা পুরো তৃণমূল পরিকল্পিতভাবে করিয়েছে, তৃণমূলের দুষ্কৃতীরা।
আর এবার পাল্টা BJP বিধায়কের বিরুদ্ধে অভিযোগ তুলে সুর চড়ালেন তৃণমূলের জেলা সভাপতি, দিলেন হুমকিও।
মায়ের দিকে করে বলে ভাই, বলে তুই বল যে আমি দরজা খুলে আমি উদ্ধার করলাম ওরাকে, নাহলে তিনজনা ওখানেই মারা পড়তো।
হয়েছে। অমরবাবু তৈরি হও, মারার পালাটা শুরু হবে, আর মারার পালাটা শুরু করবে তৃণমূল কংগ্রেস।
এই যুগে সেরকম মানুষ আছে যে নিজেদের ঘরকে আগুন লাগিয়ে বলবে যে অন্য লোকে লাগিয়ে দিয়েছে? এইটা তৃণমূলের পূর্ব পরিকল্পিত, কারণ সে আমার ভারতীয় জনতা পার্টি একজন সক্রিয় কার্যকর্তা। ওদেরই ফরেন্সিক কিংবা Mamata Banerjee কে দিয়ে তদন্ত করা।
আগেই খুনের চেষ্টার অভিযোগ দায়ের করেছেন ওন্দার BJP নেতা তাপস বারিক। সেই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। এরই মধ্যে স্বচ্ছ তদন্তের দাবিতে পুলিশের দ্বারস্থ হয়েছে Trinamool. Purnendu Singha report, ABP Ananda, Bankura.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।